যদি আপনি ইচ্ছে করে কোনো খাবার গ্রহণ করেই ফেলেন, তাহলে রোজার উপরে আপনি আঘাত করলেন, আল্লাহর বিধানের উপরে আপনি হস্তক্ষেপ করলেন, আপনি চরম অপরাধী। আপনি কি জোরে বলেন, চরম অপরাধী। এই জন্যে একদম স্বয়ং শরীয়তের বিধান হলো, আল্লাহ তাআলার বিধান হলো, আপনাকে একটা রোজা ভাঙার কারণে আপনাকে কাফফারা হিসেবে 2 মাস কন্টিনিউয়াসলি রোজা রাখতে হবে। কয় মাস? এবার দেখেন তো, আমাদের সমাজে কিছু অশ্রাব্য মানুষ আছে, কিছু মানুষ এমন আছে যারা শরীয়তের বিধানকে পান্তাভাতের পানি মনে করে, যে দূর সেহরি খাইছি তাতে কি, রোজা ভাঙবো তাতে আমার তোমার কি, আছেন এমন মানুষ? তাহলে আপনার জন্য বিধান জেনে নেন, আপনি 61টা রোজা রাখতে হবে। এটার ফতুয়া হলো, কেউ যদি ইচ্ছে ক্রমে রোজা ভেঙে ফেলে, তাহলে তার জন্য কাজা এবং কাফফারা দুইটা বিধান। কয়টা বিধান? সবাই বলেন দুইটা। একটা হলো কাজা, মানে যেইটা ভাঙছেন এইটা রাখবেন। এক। কাফফারা হলো আপনাকে শাহরাইনে মুতাতাবিআইনে একেবারে কন্টিনিউয়াসলি 2 মাস রোজা রাখতে হবে। যেমন শুরু করলেন আপনি 55টা রাখার পরে আর রাখতে পারেন নাই, হবে না, আপনি আবার শুরু থেকে শুরু করতে হবে। বিধান কার? রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না। আল্লাহ বলছেন রোজা হলো আমার জন্য, রোজা আসৌমুলি, রোজাটা আমি আল্লাহর জন্যে, ওয়ানা আজজি বিহি, পুরস্কারটাও আমি দেব। সুবহানাল্লাহ। আর সেই রোজা রেখে আপনি ফাতরামি করলেন, ভেঙে ফেললেন, এটা হতে পারবে না। তাহলে যিনি ইচ্ছে করে রোজা ভেঙে ফেলবেন তার জন্যে তিনটা অপশন। কয়টা? সবাই খেয়াল করেন, কয়টা অপশন? তিনটা অপশন। এক নম্বর অপশন হলো তিনি একজন দাস মুক্ত করবেন। কি করবেন? কথা বলে না। দাস মুক্তি, এটা এখন আমাদের দেশে আমাদের সমাজে নাই, দাস মুক্তি। 2 নম্বর হলো আপনি 2 মাস একাধারে রোজা রাখতে হবে। এটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, অসম্ভব, আপনি হার্ড ওয়ার্কিং করেন, অনেক কাজ করেন, ভেঙেছেন, বুঝেন নাই, এমন বিশাল শাস্তি তা জানতেন না, যদি এমন হয় তাহলে আপনার তৃতীয় আরেকটা অপশন আছে, সেটা হলো আপনি 60 জন মিসকিনকে একবেলা খাওয়াতে হবে, অথবা 30 জন মিসকিনকে দুবেলা খাওয়াতে হবে। তার মানে আসল কথা হলো, রমজান যদি 30টা হয়ে থাকে তাহলে আপনি প্রথম রাত এবং ভোর রাত, এই দুই রাতে আপনি দুই বেলা খেতেন না, এই দুই বেলার খাবারটাই আপনি একজন অসহায়কে খাওয়াবেন, তাহলে আপনার ওই যে কাফফারা সেটা হয়ে যাবে। এখানে প্রথম বিধান হলো দাস মুক্তি, যেটা এখন নাই, রহিত, মানসুখ হয়ে গেছে। দ্বিতীয় অপশন হলো 2 মাস রোজা রাখতে হবে। যদি এটাও না পারেন তাহলে 60 জন মিসকিনকে ডেকে এনে দাওয়াত দিয়ে একবেলা খাওয়াই দেবেন ভালো করে, মোটামুটি করে, যেভাবে আপনি সাহারি ইফতারি গ্রহণ করেন।
আর এমন যদি 60 জন ভিক্ষুক ফকির খুঁজে পান না, তাহলে আপনি কি করবেন? 30 জনকে ডেকে এনে দুই বেলা খাওয়াবেন। অথবা আপনি 5 জনের বেশি পান না, তাহলে 5 জনকে 60 বেলা হইতে কয় বেলা খাওয়ান লাগবে ওই কয় বেলা রেখে রেখে খাওয়াবেন, যে যা সারাদিন ঘোরগার, রাত্রে এসে খেয়ে যাবি, সকালে এসে খেয়ে যাবি, দুপুরে এসে আমার বাসায় খাবি। খাওয়াইতে হবে জামাই আদরে ভালো করে। সুবহানাল্লাহ। এটা কি আপনার জন্য কাফফারা। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আপনি রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না, ভেঙে ফেলবেন না, তাহলে এমন শাস্তি আপনার জন্য বরাদ্দ।